দিয়ে উভয় পক্ষের সম্মতিতে উভয় পক্ষের সম্মতিতে স্ত্রী তলাক সি তালাক তালাক তাকে প্রদান করা হইলো তাকে প্রদান করা হইলো আজ থেকে আজ থেকে পারবিন বেগম পার্বিন বেগম আমার স্ত্রী নহয় আমার স্ত্রী নয় এবং আমিও এবং আমিও তার স্বামী নহে আমিও তার স্বামী নয় আজ থেকে আজ থেকে আমাদের সম্পর্ক আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল ছিন্ন হয়ে গেল আচ্ছা তাহলে আপনাদের কোনো মান অভিমান আমাদের প্রতি আছে আপনারা আপনারা যে একটা বিশাল সমস্যার সমাধান করলেন এই জন্য আমাদের এলাকার পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে আপনি পরিচয়টা একটু বেশ শুরু করবেন মানুষ একটু চিহ্ন কাপড়টা একটু পরিচয় বলেন সম্মানিত উপস্থিতি আসসালামু আলাইকুম আলি মহ্দ আলমগীর নিদি এই ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলাম দীর্ঘদিন বর্তমানে এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসাবে আসি এই আসার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন আলাপ আলোচনার পরে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো পৌঁছানো আজকায় ডেট ছিল সেই ডেটে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে ধন্যবাদ বিশেষ করে ধন্যবাদ থেকে অনেক কষ্ট করে অনেক অর্থ ব্যয় করে অনেক পরিশ্রম করে এখানে আসছেন আয়সা এই শামীম দওয়ান এবং পারবিন বেগমের যে দাম্পত্য জীবনের বিচ্ছেদ চূড়ান্ত করা হইল উভয়ের সম্মতিতে এবং উভয়ের মানে এই বিশেষ করে পারবীন বেগমের যে দেনমোহর বা পাওনা দাবি দাবা ছিল সেটা মিটাইয়া দিয়া আমরা এই বিষয়টা সমাধান করলাম তাদের জন্য দোয়া রইল তারা যেন সারা বাংলাদেশে এইভাবে কাজ করে কাজগুলি করতে পারেন এবং কাজের মাধ্যমে এলাকার মানুষের দেশের মানুষের এই সমস্যার সমাধান করতে পারে এবং তাদের যেন সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু দান করে আল্লাহ তালিয়া যেন তাদের জন্য দোয়া রইল আর বিশেষ করে আমার আরেক কথা এই তোমার এবং স্বামী মেয়ের ওই যে স্যার যেটা বলছে কেউ যখন দেখতে চাইব দেখতে দিবেন এবং মেয়েটাকে যত্ন সহিত লালন পালন করবেন এবং তোমার সন্তান হিসেবে তুমি সবসময় এই মেয়েটার খোঁজখবর রাখার চেষ্টা করবা আর বিশেষ করে ওর যে একটা দাবি ছিল বা দাবি আছে বক্তব্য আছে যে আপনি ওই যে দানের উপরে যে টাকা টুকাটা লাগানো আছে ওই টাকাটা আমি মেয়ের জন্যই আপনি রাইখা দেবেন গচ্ছিত রাইখা দিবেন আপনি স্বামী দণ্ড দেওয়ার দরকার নেই আপনি অনষ্ট করেন না যাতে অদূর ভবিষ্যতে যাতে অদূর ভবিষ্যতে এই মেয়েটা আর বিবাহ সাথে বা কাজে কামে লাগে এই টাকাটা কেউ খ্যানত করে না যদি খ্যানত করেন আল্লাহ তাল্লার কাছে জবাব দিবেন আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলছেন মুরব্বী খুব সুন্দর একটা কথা বলছেন আপনারা দেখেছেন যে আমি বেশিরভাগ সময় যে সংসার জোড়া লাগানোর চেষ্টা করি কিন্তু সাধারণ জনগণের মনে যে আপনি খুব হাসি খুশি করে ভাঙিয়ে দিতেছেন আসলে জোর করে সংসার হয় না পরিস্থিতির জন্য সময়ের সাথে অনেক কিছু করতে হয় কারণ জোর করে তো সংসারকে করাইতে পারবে না পারবে আমরা জোর করে দিতে পারবো কিন্তু এই সংসার হবে না যেহেতু আমরা শান্তি চাই

আজকের বিষয়টি যে শেষ হচ্ছে আপনার সম্পূর্ণ ইচ্ছা আছে তো হ্যাঁ ওনার স্বামী ছিল কিন্তু আজকে বিষয়টি উভয়ের মতামতে এবং আজকে এখানে আমাদের এই যে কাজী সাহেব উপস্থিত আছেন বিষয়টা আজকে এখানে ওনার কাবিনের টাকাটা দিয়ে নিষ্পত্তি করা হবে এই যে এখানে ওনার স্বামী এই যে এখানে আমার উপস্থিত আপনার নামটা কি শামিম দেওয়ান শামিম দেওয়ান আচ্ছা আপনার পিতার নাম কি

চেক বই আছে এইগুলা নিয়ে এখন চিন্তা ভাবনা করে লাভ নাই যারা সারা দেশ এবং বিদেশ থেকে আপনারা আমাকে দেখছেন আজকের বিষয়টি দেখেন আপনার কাছে প্রশ্ন থাকতে পারে যে আপনি তো সংসার জোড়া লাগান আজকে সংসার ভাঙেন কেন আমি কিন্তু ভাঙতেছি না সবকিছু উপরে নির্দেশনা মালিক জানেন কখন কি হবে আর হচ্ছে আজকের পরিস্থিতি আমাদেরকে এরকম করে দিয়েছে কেন উনি আগে বিয়ে করেছেন ওনার ওয়াইফ আছে বাচ্চা আছে হ্যাঁ ছেলে আছে আছে মেয়ে আছে সবকিছু আছে তারপরে উনি ওইটাকে না জানিয়ে বা গোপন করে উনি বিয়ে করেছেন এবং ওনারও আগে একটা বিয়ে হয়েছে এবং এর আগে উনি ওনার একটা বিয়ে হয়েছে উনি আমার কাছে বলেছেন ওই একটা সন্তান আছে সম্মান করেছেন আজকে আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়েছেন কারণ বুঝতে পারছেন যে হয়তো আমরা ভালো কাজ করি তাই না আমরা সম্মান না আচ্ছা এই ওনারা আছেন সবার সমন্বয়ে আপনারা থাকবেন দেখবেন ফ্লাইটের কোনো না ঘটে এবং ওনার যে কাবিনের যে টাকাটা আছে যেটা আমরা উভয় পক্ষ বসে একটা মধ্যস্থতার মাধ্যমে আমরা যে বিষয়টা নির্ধারিত করেছি সেই টাকাটা ওনাকে বুঝিয়ে দেওয়া হবে এখানে কত টাকা আছে এক লক্ষ টাকা আছে টাকাটা আপনার হাতে গণবেন না আমরা গণব আপনার হাত হ্যাঁ তাহলে আমি সবার সামনে আমি গনি ঠিক আছে আমি একটু গইনা দেখি ঠিক আছে কিনা দেওয়ান সব কম দিল কিনা দেখার বিষয় আছে না দেখেন আপনি

আগে আমরা এটা শেষ করি একটার পরে একটা হ্যাঁ এই শুনেন এখানে এক লক্ষ টাকা আছে এই টাকাটা আপনার হাতে নেন দেন এটা হচ্ছে কাবিনের টাকা আমরা উভয়পক্ষ বসে মধ্যস্থতা করে

शानदार तयारी आइपुल छ हुम यो के भयो यो भयो सर मलाई भन्नुहोस् सर के वायरल भयो जसमेर भकराग्न सकेछले इमरान हसन कति आछन भने आही लको गागा त लागाम त आवारंदा जस्तो छ रे काका

যথেষ্ট সহযোগিতা করে একজন তরুণ উদ্যোক্তা বলবো আমি এইরকম পারবেজ কে পারবেজের মতো আরো বাংলাদেশের তরুণরা এগিয়ে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা এই ধরনের মামলা কমে যাবে কারণ পারবে সে একজন দায়িত্বশীল এলাকার ছেলে হিসেবে এটা উদ্যোগ নিয়েছে সে আমার সাথে সব সময় সমন্বয় করেছে সব সময় ভালো একটা উদ্যোগ নিচ্ছে এবং আমি বিশ্বাস করি এরাই আগামীর জনপ্রতিনিধি হবে আগামীর জনপ্রতি এইসব তরুণরা হওয়া উচিত তাহলে দেশ আরো এগিয়ে যাবে আপনি কোন টাকা দিচ্ছেন আমাদের আপনার কাছে কোন টাকা চাইছে আমার আমার কেউ চাইছে সংস্থা সংস্থায় কোন টাকা চাইছে আপনার কাছে আপনার কাছে চাইছে আমার সংস্থা কোন আমি টাকা চাইছি এদিকে ধরেন